সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আছি বেবিস্ট্যান্ড মোড়ে চুনকুটিয়া গার্লস স্কুল এবং কালীগঞ্জ বাজার থেকে জিয়ানগর বারোতলার দিকে যাওয়ার যে রোডটা, বর্তমানে আমরা এই রোডে অনুসন্ধানে রয়েছি এসকেটিভির পক্ষ থেকে। আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? রিক্সার জন্য, এই পানির জন্য কি?
জি জি।
তো এখানে স্কুল, কলেজ এবং ভার্সিটির যারাই আসে জিয়ানগরে যদি ঢুকতে হয়, সেক্ষেত্রে কিন্তু রিক্সা ছাড়া তাদের যা যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এবার দেখি জিয়ানগর রোডের এই দুরবস্থা।
এটা সামনে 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 থামা থামা কথা ক। কেরম মারি এই পুরার ঠিক আছে, এটা কইলে যেন মারার পানি তখন এটা উঠবো এলাকার মধ্যে। আমার মনে হয় পুরা বাংলাদেশের মধ্যে এই দেশের মধ্যে কেউ নাই তলায় রেখে মরার পানি।
জি আসসালামু আলাইকুম। পানিবন্দী অবস্থায় জিয়ানগরের এই রোডটার এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, যদি বলতেন যে আপনাদের এই যে এখানে যে পানি, এটা কতদিন যাবত, কত বছর যাবত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের জিয়ানগর এলাকার পানি আছে এক বছরের উপরেই। মোটর, আমরা বর্তমানে মোটর দিয়ে আসতেছি পানি। হ্যাঁ, দেড় বছর, এক বছর প্রায় দেড় বছর হয়ে গেছে আমরা মোটর দিয়ে আসতেছি পানিটা, কিন্তু মোটর কুলে পারে না। এ দেখেন এখন কী অবস্থা রাস্তাঘাটের পানির, মানে একবার হিসাবে রাত দশটা এগারো বারো পর্যন্ত থাকে, বুঝছেন? এই হ্যাঁ, আর জুম্মাদের নামাজ পড়তে আমাদের খুবই সমস্যা হয় জায়গা এইখান থেকে নামাজ পড়তে প্রায় দুই তিনশো বাড়ি হইব আর কি। হ্যাঁ, এটা জিয়ানগর, এটা জিয়ানগর এই বারদোলা বললো এইখান থেকে চুনকুটিয়া বেবিস্ট্যান্ড বাইরান যায়। আমি চাইতেছি এটা রাস্তা জরুরিভাবে সংস্কার করুক। আমরা এই যে দোকানদারি করতেছি, কাস্টমার দেখছেন খালি পড়ে রয়েছে, এই পানির জন্য আসতে পারে না কাস্টমার। ওই দেন পাশে মুদির দোকানে কী অবস্থা, পানিতে দুর্গন্ধ দেখতেছেন তো, অনেক দুর্গন্ধ, কারণ সব ময়লা পানিগুলি। এই পানির কারণে প্রত্যেকটা লোকের পা চুলকে অ্যালার্জি হয়ে গেছে। এই যে স্কুলে গেছে রিক্সা দেওয়া পারে, রিক্সা তো সবসময় পাওয়া যায় না। এইখান থেকে একবার বেবিস্ট্যান্ড পর্যন্ত পানি, আর পানিও প্রায় সময়তে আপনি এক হাঁটু উপরে হয়ে যায়। হ্যাঁ, আর বিকালে দেখেন বিকালে আরও বেশি পানি হইব, আর পানির দুর্গন্ধ।
আর বৃষ্টির সময়
বৃষ্টির সময় তো দোকানে পানি উঠে জায়গা, দোকানে আসতে যে দেখেন এটাতে বেড়া দিয়ে রাখছি, এই বৃষ্টির সময় এটার মধ্যেও পানি চলে যায়।
আপনি তো অবশ্যই চাকরি বাকরি করেন, তারপর বাজার ঘাটে যাইতে হয়, কি কি সমস্যা হয় একটু বলতেন যদি।
ধন্যবাদ এসকেটিভিকে।
আপনারা আমাদের এখানে আসছেন। এই সমস্যাটা দীর্ঘদিন যাবৎ প্রতিটি মানুষের অনেক ক্ষতি হয়। যে বাচ্চারা স্কুলে যায় সকালে একরকম যায়, বিকেলে আসতে হয় আর এক রকম। কীরকম? যে সকাল থেকে পানি ওঠা শুরু করে, কোনো দিন সারাদিন থাকে, কোনো দিন দুই দিন থাকে। আসলে কেউ এদিকে সুদৃষ্টি দিচ্ছে না, কেন দিচ্ছে না তাও জানি না। কিন্তু আরও শীতের দিন মনে দিতে করেন যে কতটা কষ্ট হয়। সবশেষ মোট কথা হলো যে অনেক দুর্ভোগ, যে দুর্ভোগের শেষ নেই, আর প্রত্যেকটি মানুষই এই দুর্ভোগ পোহাইতে হচ্ছে।
হেরা যাক, ওনারা যাক, ঠিক হবে ইনশাল্লাহ। ভাই, এখানে পানিবন্দী অবস্থায় আছেন কতদিন যাবত? যদি একটু এদিকে এসে বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা বহুত জীবন ধরে পানিতে কষ্ট করতেছি, কাস্টমার আসে না পানির ভিতরে, পানি পুনি দেখে তো কাস্টমার আসে না। এই মা বোন স্কুলে কলেজে যায়, গার্মেন্টসে কামে যায়, যায় বা না রিক্সা লেগে হাতে রিক্সা পড়ে জায়গা। তা আমরা অনেক কষ্ট মষ্ট আছি, কাস্টমার পাইতে পারে না, ব্যবসা বাণিজ্য।
আমাদের ব্যবসা বাণিজ্য নাই, পানির লেগে আমাদের ব্যবসা বাণিজ্য নাই, এই দোকান বন্ধ করে বসে রয়েছি। কি করবো?
আপনার দোকান কোথায়?
এই যে এই সেলুন আমার এটা।
আপনার বাসা কোথায়? এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে থাকেন, স্কুল কলেজে পোলাপান তো অবশ্যই পড়ে, নামাজ কালামও পড়েন, চাকরি বাকরি করেন।
অবশ্যই নামাজ কালামও পড়া লাগে।
তো এখানে আপনার এই যাতায়াত কতদিন যাবত সমস্যা হচ্ছে?
তা প্রায় বছরখানি ধরতে পারা যায়, বছরখানির ঊর্ধ্বে হবে, বছরখানির বেশি হবে। এ এমনই অবস্থা। এ আগে তো মনে করেন শুক্রবারে খালি আর বাঁচত, পাঁচ সাত মাস ধরি এই মনে করেন পাঁচ ছয় মাসের মতো ডেলি প্রত্যেক দিন এখন দুপুরবেলায়।
যে আপনি কি স্থানীয় নাকি ভাড়াটিয়া?
আমি পঁয়ত্রিশ বছর ধরে এই এলাকায় থাকি। এলাকায় পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর যাবত। তো এখানে যে যে এখানে কে কয়েকবার টেন্ডার হয়েছে, আপনি কি জানেন?
টেন্ডার হয়েছে, হুনি টেন্ডার হয়েছে, কোনো কাজ তো কেউ করে না। টেন্ডারের কথা শুনছি, কেউ কাজ করে না। টেন্ডার করিয়ে যায়, ওই ইলেকশনের আগে আগে একটু আয়, আর এই ইলেকশনের বোর্ডের দিনে টেন্ডার করিয়ে দেয়, আর কোনো খবর নেই। এখন আমরা ঠিকমতো নামাজ পড়তে পারি না, বাজারঘাট করতে পারি না, রাস্তাঘাটে বাইরে যেতে পারি না, দুর্গন্ধ। এই পানি পাড়াইলে তো নামাজই হইবে না।
আপনি এখন কি চাচ্ছেন?
আমরা চাই এই রাস্তাটা চাই আমরা চলার জন্যে। আমরা চেয়ারম্যানের কাছে টাকাও চাই না, পয়সাও চাই না, আমরা চাই রাস্তাটা যেভাবে সৌন্দর্য হয়, আমরা চলাচলতি করিয়া ফ্যামিলি নিয়ে থাকতে পারি, হ্যাঁ হ্যাঁ বসবাস করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে পারি, এইটা চাই আমরা।
জি আসসালামু আলাইকুম, আপনি কি এলাকার স্থানীয় নাকি ভাড়াটিয়া?
না, আমি ভাড়াটিয়া, ওই বাড়ির ম্যানেজার।
আচ্ছা, এখানে আমরা যদ্দূর জানতাম যে আগে শুক্রবার করে পানি জমায়েত হতো, এখন দেখছি সবসময় হয়। এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
এই এলাকার সুয়ারেস লাইনের হয়েছে ছোট, এখন যে বাড়িঘর হয়েছে ওই বাড়িঘর অনুযায়ী এই সুয়ারেজ লাইন দিয়া এই পানি নিষ্কাশ হয় না। এবং এখানে একটা ওয়াশ মিল আছে, এই ওয়াশ মিলেরও পানি নামে আছে, উঁচু হয়ে গেছে, পানি নামে না, যার কারণে সুয়ারেজ লাইন নতুন করতে হয়। আর এই রাস্তাটা ঢালাই দিতে দেওয়ার দরকার আমাদের। এখানে স্কুল মাদ্রাসা কলেজের পোলাপান স্কুলে যাইতে পারে না, মানুষের ভোগান্তি।
আমরা আরও একজন মুরব্বীর সাথে কথা বলতে চাচ্ছি। মুরব্বী, আপনি কি ভাড়াটিয়া নাকি বাড়িওয়ালা?
সালাম আলাইকুম। না, আমার বাড়ি আছে, এই বাড়ি আমার।
এই বাড়ি আপনার? আচ্ছা, আপনি বাড়ি করছেন এখানে কতদিন যাবত?
ভাই প্রায় পঁচিশ বছর ধরে করছি।
পঁচিশ বছর। এর আগে কি এই অবস্থা ছিল?
না, আগে তো ভালোই ছিল, ভালোই ছিল।
ভালোই ছিল। তো আমরা তো আগে দেখতাম শুধু শুক্রবারে পানি জমায়েত হইতো।
হ্যাঁ, না না, ইদানিং আপনার এই আজকা দশ এগারো মাস ধরে এরকম হয়েছে, পানি এরকম হয় মানে শুক্রবারের দিন আরো বেশি হয়। তাহলে আমরা নমাজ পড়তে যাবো, যাইতে পারি না। কত সময় কত সময় রিক্সারা যদি আমরা দুই হাতে বলি আমরা টাকা দেবো, তো রিক্সা কয় না, রিক্সা তোলা যাবো আমরা টাকা দিয়ে ঘেরমু, তখন আর আসে না, তখন আমার অনেক সমস্যা।
জি ভাই, আপনি এখানে দোকান আছে আমি জানি অনেক দিন যাবতই, তো আপনার সমস্যাগুলো যদি একটু বলতেন।
অনেক সমস্যা যে এই নোংরা পানির কারণে কাস্টমার আসতে পারে, কাস্টমার আসতেছে না, বেচা কিনা কম, খুবই অসুবিধা হচ্ছে। বাচ্চারা যাতে মানে এই এলাকার মানুষজন যাইতে পারতেছে না, ওই ময়লা পানি পর্যন্ত দোকানে চলে আসে, এরকম অবস্থা। খুব চ- চলাফেরা করতে আমাদের নিজেরও অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই এলাকার মানুষ এদিক দিয়ে চলাফেরা করতে পারতেছে না, মানে মহল্লার কাস্টমার এখান দিয়ে যাতায়াত করতে পারতেছে না, বেচা কিনাটা খুবই কম। খালি আমার একলা না, এই আশেপাশে যত দোকানদার আছে সবারই একই অবস্থা।
জি ধন্যবাদ আপনাকে। জি, এখানে যে আপনি তো দোকানদারি করেন কতদিন যাবত?
এখানে দোকানদারি করে সাত বছর যাবত।
সাত বছরের ভিতরে কি পানি কি রোডে এইভাবেই থাকে?
না, আজকে এবার দুই বছরের মতো আর কি, দুই আড়াই বছর এরকম হবে।
জি আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি কি এলাকার ভাড়াটিয়া নাকি বাড়ির মালিক?
আমি বাড়ির মালিক ইনশাল্লাহ,
এই এলাকায় বাড়ি কতদিন যাবত করছেন?
প্রায় পঁচিশ বছর হইব।
পঁচিশ বছরের ভিতরে কি আগেও কি এমনই ছিল?
না, আজকে দেড় বছর ধরেই অনেক গুরুত্ব। এটা আমার মুখের কথা না, একটু আপনি দেরি করেন কি অবস্থা পানি হয়।
জি ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসকেটিভির অনুসন্ধানে আজকের এই ভিডিওতে আমরা যতটুকু দেখতে পারলাম এবং বুঝতে পারলাম, জিয়ানগর থেকে শুরু করে বেবি স্ট্যান্ড পর্যন্ত এই রোডের ম্যানহোলের পানির দুর্গন্ধে জিয়ানগরবাসী অতিষ্ঠ।
এলাকাবাসী চায় এ দুর্ভোগ থেকে চিরমুক্তি। জিয়ানগরের বাসাবাড়ি, স্কুল, মসজিদ, মাদ্রাসা, দোকানপাটের ব্যবসা প্রতিষ্ঠান প্রায় বন্ধের দিকে। অনেকে আবার জিয়ানগর মহল্লা থেকে অন্যত্র বাসা সরিয়ে নিচ্ছেন। কিন্তু স্থানীয় বাসিন্দারা কি করবে? কতদিন আর জিয়ানগরবাসী ম্যানহোলের পানিতে বন্দি থাকবে? এই প্রশ্ন সকল বিবেকবান মানুষের কাছে রাখছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে এসকেটিভির অনুসন্ধানে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আপনাদের সুস্থ কামনায় আমি মোহাম্মদ রুকনউদ্দিন, এসকেটিভি, জিয়ানগর, শুভাড্ডা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।